আসসালামু আলাইকুম, সোনার বাংলা ফারমার্স হাব থেকে আমি মোহাম্মদ মাইনুল ইসলাম মিঠু। তো যেসব কৃষি ভাইয়েরা বেগুনের চারা খুঁজতেছেন, তাও আবার চাকা কোম্পানির বা চরকা কোম্পানির চারশো বাইশ জাতের বেগুনের চারা যারা খুঁজতেছেন, যেসব কৃষক ভাই ও বোনেরা, তো তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে কিছু বেগুনের চারার জাত দেখানোর চেষ্টা করব। তো দেরি না করে দেখতে থাকুন আমাদের কাছে বা আমাদের সোনার বাংলা ফার্মার্স হাবে কি কি জাতের বেগুনের চারা রয়েছে। তো ফার্স্টেই আমরা দেখাবো হাইব্রিড জাতের চারশো বাইশ বেগুনের চারা, যা মূলত চরকা বা চাকা কোম্পানির। এটি মূলত ইন্ডিয়ান একটি জাত। তো আর দেরি না করে চারাগুলো দেখতে থাকুন। তো আমার সামনেই দেখতে পাচ্ছেন হাইব্রিড জাতের চরকা কোম্পানির বেগুনের চারা, যা প্রত্যেকটি চারা কিন্তু কোকোভিটের সত্তর পার্সেন্ট জীবাণুমুক্ত। এগুলো কিন্তু লাগানোর উপযুক্ত প্রত্যেকটি চারা, যা দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর সুস্থ সবল চারা। তো যারা হাইব্রিড জাতের চরকা কোম্পানির চারশো বাইশ বেগুনের চারা খুঁজতেছেন, তারা আমাদের সাথে এই সোনার বাংলা ফেসবুক পেজে যোগাযোগ করে চারাগুলো সংরক্ষণ করতে পারেন। তো অনেকেই হয়তোবা জানতে চাইবেন যে এর প্যাকেট দেখতে চাই, বা অনেকেই চারশো বাইশ বেগুন হয়তোবা চেনে না, তো তাদের জন্য দেখাচ্ছি এই যে চারশো বাইশ চাকা কোম্পানির বা চরকা কোম্পানির, এই যে বিএন চারশো বাইশ, এই যে চরকা কোম্পানির, এই যে যা চরকা সিট বা বিহার নার্সারি প্রাইভেট লিমিটেড, যা প্রতিষ্ঠিত উনিশশো আঠারো সালে থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ব্যাপক নাম কামিয়েছে। তো এই বেগুনের চারাগুলো যদি কারো প্রয়োজন হয় বা সংরক্ষণ করতে চান, তাহলে আমাদের কাছ থেকে নিয়ে সংরক্ষণ করতে পারেন। চারাগুলো দেখতে পাচ্ছেন সুস্থ সবল সুন্দর চারা। তো আজকের ভিডিও এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।